চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশে আবারও শুরু হতে যাচ্ছে নিম্নচাপের প্রভাব। এদিকে দফায় দফায় কোনো কোনো অঞ্চলে হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। তাই আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, বিশেষ করে আগামী 30শে জুন সোমবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে সেই বিষয়ে সরাসরি জানিয়ে দেবো। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। তো এ পর্যায়ে আমরা প্রথমেই চলে আসলাম উপগ্রহ চিত্রে। এখানে আমরা বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি দেখতে পাচ্ছি, বিশেষ করে খুলনা, বরিশাল, এদিকে মেহেরপুর, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার উপর দিয়ে কিন্তু ভারী পরিমাণ মেঘ অবস্থান করছে এবং এই সমস্ত অঞ্চল বিশেষ করে এদিকে যশোর, নড়াইল, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আজ বিকাল থেকে রাতের মধ্যে আংশিক থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এই সমস্ত কোনো কোনো অঞ্চলেও আজকে মেঘের কারণে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তবে এদিকে চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রামের বিভাগের কিছু কিছু অঞ্চলে ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। চট্টগ্রাম, বিলাইছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, থানচি, কুতুবদিয়া, চরখাই আংশিক মেঘ থাকলেও ততটা ভারী মেঘ দেখা যাচ্ছে না কিন্তু। তো এই সমস্ত অঞ্চলে আজকে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বর্তমানে। এবং ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল যেমন ময়মনসিংহ, তারপরে নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি, এদিকে কেন্দুয়া, ফেনিরবাগ এই সমস্ত কোনো কোনো অঞ্চলে আংশিক থেকে ভারী পরিমাণ মেঘ অবস্থান করছে। তাই কোনো কোনো জায়গায় সিলেট এবং ময়মনসিংহের খণ্ড খণ্ড বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং রংপুরের একেবারে উত্তরবঙ্গে পঞ্চগড়, তারপরে এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সমস্ত কোনো কোনো অঞ্চলেও আংশিক পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং ভারতের দিকে দেখা যাচ্ছে, এক নজরে দেখিয়ে দিচ্ছি, ভারতের কলকাতা, এদিকে রয়েছে চন্দননগর, অমরবাগ, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আংশিক থেকে ভারী পরিমাণ মেঘ অবস্থান করছে। তাই আজ রাতের মধ্যেই কলকাতার দিকেও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, বিশেষ করে আগামী 30শে জুন সোমবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা রবিবার ভোর 4টার দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে একাধিক জেলা কিন্তু এদিকে টেকনাফ, মহেশখালী, চরকাই, কুতুবদিয়া, থানচি, এদিকে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম এই সমস্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে কিন্তু রবিবার ভোর 4টার দিকে 5 থেকে 10 মিলিমিটার মাত্রায় হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। এবং এদিকে বরিশালের কিছু কিছু অঞ্চল যেমন চরফ্যাশন, লালমোহন, হাটিয়াদি, বুরহানুদ্দিন, এছাড়াও কলাপাড়া এই সমস্ত অঞ্চলেও কিন্তু মোটামুটি 2 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, তারপরে এদিকে বরিশালের সেনবাগ, ফরিদগঞ্জ এবং ঢাকা, কুমিল্লা, এছাড়াও এদিকে মেহেরপুর, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলের আকাশ মেঘলা থাকলেও ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না কিন্তু। এবং ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়াও এদিকে শিলং এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আংশিক থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার ভোর 4টার দিকে। এবং কলকাতারও কিছু কিছু অঞ্চল যেমন খড়গপুর, এছাড়াও চন্দননগর, অমরবাগ, বর্ধমান এই সমস্ত অঞ্চলেও কিন্তু আংশিক থেকে কিছুটা হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং রবিবার যদি আমরা সকাল 7টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে কিন্তু সকাল 7টার দিকে সারা বাংলার আকাশ আংশিক মেঘলা থাকলেও ততটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত একটা ঘূর্ণাবর্তে তৈরি হয়েছে যা আমরা দেখতে পাচ্ছি। এভাবে মোটামুটি ঘন্টায় 15 থেকে 20 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হবে। সেজন্য বাংলাদেশের উপকূলীয় অঞ্চল যেমন এদিকে দেখা যাচ্ছে চৌমুহনী, এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় আংশিক পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং এরপরে যদি আমরা সকাল 10টার দিকে চলে আসি রবিবার, তবে একইভাবে সারা বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হলেও ততটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার উপর দিয়ে। তবে কলকাতার কিছু কিছু অঞ্চল যেমন কলকাতা, ঘোড়াঘাট, এদিকে খড়গপুর, তারপরে রয়েছে চন্দননগর, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং এরপরে যদি আমরা দুপুর 1টার দিকে চলে আসি, তবে দুপুর 1টার দিকে একইভাবে সারা বাংলার আকাশ দিয়ে ঘন্টায় 15 থেকে 20 কিলোমিটার মেঘে হালকা থেকে ভারী পরিমাণ কিছুটা বাতাস প্রবাহিত হলেও ততটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে চট্টগ্রামের এদিকে দেখা যাচ্ছে টেকনাফ, তারপরে চরখাই, এদিকে কুতুবদিয়া, এছাড়াও সাতকানিয়া, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 5 থেকে 8 মিলিমিটার মাত্রায় আংশিক থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যদি আমরা বিকাল 5টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কলকাতার একাধিক অঞ্চল সহ বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে খণ্ড খণ্ড বৃষ্টিপাত বা মেঘের সম্ভাবনা রয়েছে কিন্তু। বিশেষ করে এদিকে দেখা যাচ্ছে মেহের, মাদারীপুর, তারপরে মুকসুদপুর, শিবচর, গোপীনাথপুর এই সমস্ত অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং এদিকে লোহাগড়া, যশোর, সাতকানিয়া, তারপরে শ্যামনগর এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং ময়মনসিংহ, তারপরে রয়েছে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সমস্ত অঞ্চলেও 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চরখাই, তারপরে জয়ন্তীপুর, বারলেখা এই সমস্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এছাড়াও রংপুর, তারপরে রয়েছে এদিকে রাজশাহী, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে আংশিক থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হলেও ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না রবিবার বিকাল 5টার দিকে। এরপরে যদি আমরা 8টার দিকে চলে আসি, একইভাবে রবিবার 8টার দিকে কিন্তু দেখা যাচ্ছে মেহেরপুর, পাবনা, এদিকে রাজশাহী, সিংড়া, এদিকে দেখা যাচ্ছে ঘোড়াঘাট, চররাজিপুর এই সমস্ত অঞ্চল জুড়ে 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় আংশিক পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা, খুলনা, এদিকে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। একইভাবে সিলেটের কিছু কিছু অঞ্চল, সিলেট, তারপরে জয়ন্তীপুর, চরখাই, জকিগঞ্জ এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার মাত্রায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। তবে ময়মনসিংহ একাধিক অঞ্চল কিন্তু নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা, বানিয়াচং, জগন্নাথপুর, ফেনিরবাগ, এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারা, নলিতাবাড়ি, ফুলপুর, জামালবাড়ি, জামালপুর এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু আংশিক মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং একইভাবে বরিশালের মতিরহাট, সেনবাগ, তারপর রয়েছে এদিকে বরিশাল, বাগেরহাট, জিয়ানগর, মোংলা এই সমস্ত অঞ্চল জুড়ে আংশিক মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে, তবে ভারী বৃষ্টিপাত নেই। এবং এক নজরে আমরা রাত্র 11টার বিষয় দেখিয়ে দিচ্ছি। রাত্র 11টায় একইভাবে সারা বাংলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এদিকে মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলের উপর দিয়ে কিন্তু। এরপরে সোমবার 30শে জুন আমরা যদি <clears throat> সকাল 5টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সকাল 5টার দিকে কিন্তু চট্টগ্রাম বিভাগে এবং বরিশাল বিভাগের একাধিক অঞ্চলে বৃষ্টিপাত প্রবেশ করবে। যেমন চট্টগ্রামের খাগড়াছড়ি, এদিকে দীঘিনালা, তারপরে রয়েছে এছাড়াও ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম এই সমস্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে 5 থেকে 8 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং এছাড়াও চৌমুহনী, বোলা বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাটিয়াদি, এই কলাপাড়া এই সমস্ত অঞ্চল জুড়ে মোটামুটি 5 থেকে 8 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কোনো কোনো অঞ্চলে। এবং এদিকে দেখা যাচ্ছে মেহেরপুর, তারপরে এছাড়াও রয়েছে এদিকে শৈলকুপা, এই সমস্ত অঞ্চল জুড়ে মোটামুটি 2 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। ভারতে নলহাটি, এদিকে কাটোয়া এই সমস্ত অঞ্চলেও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে সিলেটের দিকে দেখা যাচ্ছে মৌলভীবাজার, তারপরে লাখাই, আমবাসা, এদিকে অমরপুর এই সমস্ত অঞ্চল জুড়ে মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে এদিকে সরিষাবাড়ি, ত্রিশা, তারপরে রয়েছে তারাস, সিংড়া এই সমস্ত অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। এবং নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, এদিকে রয়েছে সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এই সমস্ত প্রত্যেকটা অঞ্চল জুড়ে আংশিক মেঘলা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত না হলেও হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং এছাড়াও ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চলে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এরপরে আমরা যদি সকাল 9টার দিকে চলে আসি, তবে সকাল 9টার দিকে দেখা যাচ্ছে এদিকে সিলেটের একাধিক অঞ্চল, সিলেট, বিশ্বম্ভরপুর, চাতকবাজার, তারপরে চরখাই, জয়ন্তীপুর, এদিকে বড়লেখা, জগন্নাথপুর, ফেরিরবাগ এই সমস্ত অঞ্চল জুড়ে মোটামুটি 3 থেকে 5 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সারা বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে সকাল 9টার দিকে 30শে জুন। এবং এরপরে 12টার দিকে দেখিয়ে দিচ্ছি, 12টার দিকে আমরা দেখতে পাচ্ছি একইভাবে কিন্তু বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে রাজশাহী বিভাগের কোনো কোনো অঞ্চলে আংশিক থেকে কিছুটা হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। যেমন এদিকে রাজশাহী, তারপরে রয়েছে সিংড়া, পাবনা, নগরপুর, এদিকে সরিষা, সিরাজগঞ্জ, এছাড়াও এদিকে দেখা যাচ্ছে ভেড়ামারা, এইদিকে রয়েছে বেড়া, নগরপুর, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার মাত্রায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে মহাদেবপুর, তারপরে রয়েছে বালুরঘাট, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে আংশিক বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে আমরা যদি বিকাল 4টার দিকে চলে আসি, তবে বিকাল 4টার দিকে সারা বাংলার আকাশ কিন্তু মেঘলা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। যেমন ময়মনসিংহ, এদিকে সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, এছাড়াও বিশ্বম্ভরপুর, সিলেট, জগন্নাথপুর, এদিকে রয়েছে মহাদেবপুর, বালুরঘাট, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হতে পারে কিন্তু। এবং এদিকে চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে রয়েছে রাঙামাটি, রাজস্থলী, এই সমস্ত অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বরিশালের খুলনা, বরিশাল, কলাপাড়া, এই সমস্ত অঞ্চলেও মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরপরে যদি আমরা রাত্র 8টার দিকে চলে আসি, তবে সিলেটের দিকে ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কিন্তু। যেমন চরখাই, জয়ন্তীপুর, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনিরবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে কিন্তু 8 থেকে 10 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এছাড়াও বালুরঘাট, ঘোড়াঘাট, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে 3 থেকে 8 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সবশেষে যদি আমরা রাত্র 11টার দিকে চলে আসি, একইভাবে এদিকে রংপুরের দিকে কিন্তু ভালো বৃষ্টিপাত প্রবেশ করবে, যেমন রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে পঞ্চগড়, জলঢাকা, দেবীগঞ্জ, এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে 5 থেকে 8 মিলিমিটার মাত্রায় হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোচবিহার, শিলিগুড়ি, এই সমস্ত অঞ্চলেও 10 থেকে 15 মিলিমিটার মাত্রায় রেড অ্যালার্ট জারি হয়েছে, কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হবে। তবে এই ছিল মূলত সারা বাংলার আবহাওয়া পরিস্থিতি আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। যদি আজকের এই আবহাওয়ার খবরটি জেনে আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন জানাতে ভুলবেন না।